যারা আমার ভোটার ভাই আছে তাদেরকে শুভেচ্ছা জানাতে চাই, যারা এত অক্লান্ত পরিশ্রম করে রোদের ভিতরে একটি উৎসব মুখর পরিবেশে ভোট প্রদানের ব্যবস্থা করেছেন এবং ভোট দিতে আসছেন আমাদের। তো আমি বাংলাদেশ নিটিং অনার্স অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচনের সর্বকনিষ্ঠ প্রার্থী, আপনাদের অনেকের আগের প্রশ্নে জবাব দিয়েছি। এখন আমি সর্বকনিষ্ঠ প্রার্থী হিসাবে শামীম ভাই তরুণদের জায়গা করে দিতে চেয়েছে, সামনে তরুণদের নেতৃত্ব নিয়ে শামীম ভাই বিসিকে ভাবছে তরুণদের কিভাবে নেতৃত্বে আনা যায়। তরুণ মালিক যারা দুটা চারটা পাঁচটা সাতটা মেশিনের মালিক আছে, এরকম মানুষদেরও নেতৃত্বে শামীম ভাইয়ের মাধ্যমে নবীন প্রবীণদের সমন্বয়ে একটি প্যানেল করা হয়েছে। আপনাদের বরাবরই আমি বলি, নিট নিয়ে মাঝে মধ্যে আপনাদের সাথে কথা হয়, আপনারা যারা সাংবাদিক ভাই আছেন আপনারা খুব খোঁজ খবর রাখেন আমাদের এই সেক্টরের, এর জন্য আপনাকে আপনাদেরকে ধন্যবাদ সর্বপ্রথম। আজকে এই রোদের ভিতরে আপনারা আমাদের নিউজ কভার করতেছেন। তো এই নিট শিল্প নিয়ে আমাদের, আমার ব্যক্তিগতভাবে আমার শামীম ভাইয়ের প্যানেলে যারা আমরা আছি, আমাদের অনেক বড় ভূমিকা রয়েছে, অনেক বড় পরিকল্পনা রয়েছে। যদি ভোটাররা পরিবর্তন চায়, পরিবর্তন পরিবর্তন হয়েছে, পরিবর্তন চায়, তো পরিবর্তনের দিক থেকে আমরা যারা তরুণ উদ্যোক্তা শামীম ভাইয়ের পাশে এসেছি, আমরা চাই আগামীতে এই নিট শিল্পে যে সমস্যাগুলো আছে, মালিকদের যে সমস্যাগুলো আছে, রেট বাস্তবায়ন, মালিকদের গার্মেন্টস থেকে প্রসেস লস না পাওয়া, মালিকদের একটি মালিকদের একটি প্রতি মাসে একটি পেমেন্টের যে দাবিটা রয়েছে, এটা নিয়ে কাজ করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। ইনশাল্লাহ আবু তাহের শামীম সাহেবের প্যানেলকে আপনারা জয়যুক্ত করুন। আগামী দুই বছরের জন্য আপনারা একটি সুযোগ দেন আমাদেরকে কাজ করার জন্য। যদি আমরা জয়যুক্ত হতে পারি, আপনাদের দ্বার প্রান্তে যে আমি একজন কনিষ্ঠ ভোটার এবং কনিষ্ঠ প্রার্থী হিসাবে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা একটি ভোট দিলে শামীম ভাইয়ের প্যানেলকে জয়যুক্ত করলে আমরা আপনাদের সাথে অতীতেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। নির্বাচনটি উৎসবমুখর পরিবেশেই হচ্ছে, ভোটাররা তাদের উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। তো আপনাদের সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আর ভোটাররা পরিবর্তন চায়। মিডিয়া কর্মীরা আপনারা জানেন, বিগত বাংলাদেশ একটি পরিবর্তিত বাংলাদেশ হয়েছে। তো এই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে আমি নির্বাচনে এসেছি। আমার সাথে আরও কয়েকজন তরুণ ভোটার, তরুণ প্রার্থী শামীম ভাই নিয়ে এসেছে, যারা ইতিমধ্যে আমরা পড়াশোনা শেষ করে এসেছি মাধ্যমিক গণ্ডির, এখন আমরা ব্যবসায়িকভাবেও সফলতার ছোঁয়া পাচ্ছি। যদি আপনারা সাংগঠনিক দায়িত্ব আমাদের হাতে তুলে দেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে আমরা যে কোনো ন্যায্য দাবিতে আদায়ে কাজ করবো ইনশাল্লাহ। আমরা আপনারা আমাদের দোয়া করবেন। আপনারা জানেন এই নির্বাচনকে ঘিরে যে চাঞ্চল্য পরিবেশ তৈরি হয়েছিল অতীতে, এইটা কেটে গিয়েছে। আমাদের দুই প্যানেল লিডারের সমন্বয় কিছু ভুয়া ভোটার, পঁচিশ জনের মতো ভুয়া ভোটার বাতিল হয়েছে। এখন নির্বাচনটি উৎসব ফুকর পরিবেশে নির্বাচন হচ্ছে। আপনারা দেখতেছেন সকল ভোটার আসতেছে নির্বাচনে, সবাই ভোট দিতেছে। তো আপনাদের কাছে আমার একটা দাবি রইল, আপনারা গণমাধ্যম কর্মী, আমাদের সমাজের চোখ আপনারা, আপনাদের চোখে আমরা সমাজকে দেখি। তো আমাদের একটি দাবি রইল, আপনারা সত্যটা অতীতেও যেভাবে আপনারা প্রকাশিত করেছেন, ভবিষ্যতেও যদি আমরা ভুল করি কখনো, আমাদের সত্যটা আপনারা পুনখানা পুনখানাভাবে তুলে ধরবেন। আমি আপনাদের মাধ্যমে আবারও আবু তাহের শামীম ভাইয়ের প্যানেলে, পূর্ণ প্যানেলে ভোট চাই একজন সর্বকনিষ্ঠ প্রার্থী হিসাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আপনারাও ভালো থাকবেন। সকল ভোটারদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, এই রৌদ্র অপেক্ষা করে আপনারা আমাদেরকে ভোট দিতে এসেছেন।